কিন্তু খুবই ডিমান্ডেবল, যারা একবার দেখে তারা কিন্তু পায়ের থেকে খুলে না, তারা নিয়ে যায়। এই বাকেলটার জন্য কিন্তু খুব প্রিমিয়াম লুক আছে। এটা কিন্তু বব, এটা কিন্তু সোল লেদারের মধ্যে ব্ল্যাক ম্যাট, এটা কিন্তু একটা কোকোরের লেদার দিয়ে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে।
এটার প্যাকেজটাও কিন্তু খুব সুন্দর, দুইটা লেদারে কম্বাইন্ড করছে।
হ্যাঁ, দুইটা লেদার কম্বাইন করা, আর সোলটা কিন্তু সিনথেটিক সোল পেয়ে যাবেন। এই সোল কিন্তু এক বছর আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। পাচ্ছেন এই লাইনটা যা দেখছেন সম্পূর্ণটাই এক হাজার টাকা, সম্পূর্ণটা এক হাজার টাকা।
এক হাজার টাকা,
রাউন্ড সুইং করা কিন্তু লোফারটা
মানে পুরোটা রাউন্ড সুইং করা, এক বছরের guarantee, hundred percent genuine leather, এক হাজার টাকা।
guarantee সম্পূর্ণ যে এক হাজার টাকা। উপরের লাইনটা যে দেখতেছেন সবগুলো এক হাজার টাকা। এগুলো ইজের পরে ডিসকাউন্ট থাকছে না, এগুলো যা সোজার জন্য থাকছে এক হাজার টাকা। দেখেন খুব ফ্লেক্সিবল, আর রাউন্ড সুইং করা তো আছেই। এগুলো কিন্তু বৃষ্টিতে ভিজে রাফিস করে এক বছর দুই বছর পড়তে পারবে। আর সোল তো গ্যারান্টি থাকছে এক বছর, যদি সোল ফারে আনতে পারে জুতো পুরো নতুন পেয়ে যাবে।
কিন্তু আমার কাছে বেশ চমৎকার লাগছে, দেখতে পারেন।
হ্যাঁ,
এটাও কিন্তু যথেষ্ট লাইট ওয়েট এবং খুবই সফট।
খুবই লাইট ওয়েট। এটা মনে হয় সাধারণত বিশ গ্রামও হবে না, দুই জোড়া এক জোড়া মিলাই করলে বিশ গ্রামও মনে হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই মুহূর্তে আমি চলে এলাম আপনাদের সবার সুপরিচিত এবং ভাইরাল একটি শপ Pappu shoes নামে তাদের এই শপে। আর এখানে আসতে হলে আপনাদের চলে আসতে হবে Sher-e Bangla road, Hazaribagh, Dhaka. তো আপনারা কিন্তু বরাবর জানেন Pappu shoes মানে কিন্তু বারো মাস বুটের একটা হিউজ কালেকশন তাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, এখন রমজান চলতেছে, তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে ঈদের সকল ধরনের আপডেট কালেকশন চলে আসছে এবং যে বুটগুলো তাদের কাছে রয়েছে সেই বুটের উপরে কিন্তু তারা মাথা নষ্ট করা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে, যেখানে আপনারা মাত্র আঠারোশো টাকাতে কিন্তু আজকে বুট পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির সকল ধরনের প্রোডাক্ট কিন্তু তাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাথা নষ্ট করা ডিসকাউন্ট অফারে। তো এই মুহূর্তে কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইসে সেল করছে, প্রোডাক্টের কোয়ালিটি কি রকম, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত ভাইরাল একটি শপে, যার নাম হচ্ছে Pappu shoes. আর এই শপটিতে আসলে সবসময়ের জন্য কিন্তু পেয়ে যাবেন ফাহিম ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বেশ কিছুদিন পরে আসা হলো, এখন তো সামনে ঈদ চলে আসছে, অলরেডি রমজান চলতেছে।
জি ভাইয়া,
তো এই মুহূর্তে আপনাদের প্রিপারেশন কিরকম ঈদের?
আমাদের প্রিপারেশন রোজার কালেকশন অলরেডি চলে আসছে এবং আমরা আসবে, এই জন্য আপনাদের ভিউয়ার্সের জন্য নিয়ে আসছি আপনি নতুন একটা ভিডিও। যারা এখনো নিতে চাচ্ছেন তারা দোকানে চলে আসবেন।
আপনাদের দোকানে আসতে হলে কিভাবে আসবে কাস্টমাররা?
আমার শপের অ্যাড্রেস হচ্ছে কি Hazaribagh Sher-e Bangla road, Tannery more, একশো বিশ বাই তিন, Pappu shoes.
আচ্ছা, আপনারা কি অনলাইনে বুকিং নেন?
জি, অনলাইন বুকিং নেই, অনলাইন বুকিংটা চলবে হলো বিশ রোজা পর্যন্ত চলবে। শাওন ভাই,
আচ্ছা, তো আজকে কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করতে যাচ্ছেন?
আজকে আগে শুরু করবো আমাদের টার্সেল এবং লোফার নিয়ে শুরু করবো। যেহেতু আমাদের রোজার সময় যারা ইয়াং জেনারেশন আছে তাদের জন্য কিন্তু ট্যাসেল এবং লোফারটা কিন্তু সবার আগে তারা চয়েসে রাখে, এই জন্য আমি ফার্স্টে শুরু করবো ট্যাসেল দিয়ে এবং লোফার দিয়ে।
হুম হুম ওকে,
আমাদের শুরু বলে রাখে আমাদের কিন্তু ডিসকাউন্ট কিন্তু চলতেছে টার্সেলের উপরে। আমাদের প্রথম সারির যে টার্সেল গুলো আছে শাওন ভাই দেখতে পাচ্ছেন, এই লাইনটা যা দেখছেন সম্পূর্ণটাই এক হাজার টাকা, সম্পূর্ণটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আমার কিন্তু এই অফারটা আগেও ছিল, আমার এই অফারটা আগেও ছিল, এখনো আছে এবং চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে।
আচ্ছা ওকে, ওগুলো সাইজ কি লিমিটেড নাকি?
না না না, সবগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সবগুলো সাইজ দেওয়া যাবে।
সাইজ আছে। এক হাজার টাকা Tassel দিচ্ছেন,
এক হাজার গুলো যে কোনো সাইজ সবগুলো সাইজ দেওয়া যাবে, সবগুলো সাইজ দেওয়া যাবে সম্পূর্ণ।
হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
তারপর দুই আপনি বলেন ফায়ার টেস্ট করে দেখা দিব।
এখান থেকে আপনি এই জুতাটা নেন ডাবল মঙ্কের।
এইটা।
হ্যাঁ, কাস্টমার দোকানে আসলে তো ফায়ার টেস্ট করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই। আর Pappu shoes মানে ভাই যে চামড়া বিক্রি করে, চামড়ার বাইরে আমরা কখনোই কোনো কিছু কোনো প্রোডাক্ট বিক্রি করি না।
এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে।
থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, এক হাজার টাকা পেয়ে যাবে এগুলা।
এগুলো দিচ্ছেন এক হাজার টাকা।
উপরের লাইনটা, উপরের লাইনটা সম্পূর্ণ এক হাজার টাকা। আপনি ভালো করে জুম করে আপনি বিয়ের জন্য দেখায় দেন, উপরের লাইনটা সম্পূর্ণ এক হাজার টাকা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, আপনারা এখন যে শাড়িটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার পছন্দের যেই প্রোডাক্টটি আপনি পারচেস করবেন মাত্র পেয়ে যাবেন এক হাজার টাকা প্রাইসে, এবং সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
আর আমাদের সেকেন্ড যে লাইনটা আছে, এই লাইনটা আমি দেখা দিচ্ছি সামনে ভাই, এই একটা প্রোডাক্ট দেখতে পারেন, সোয়েডের মধ্যে সামনে কিন্তু একটা কোকোরের লেদার দিয়ে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে।
দুইটা লেদারে কম্বাইনটা করছে,
হ্যাঁ, দুটো লেদার কম্বাইন করা, আর সোলটা কিন্তু সেন্ট্রিক সোল পেয়ে যাবেন। এই সোল কিন্তু এক বছর আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
এক বছর গ্যারান্টি।
সোলটা গ্যারান্টি অন্য যে কোনো দোকানে দেখবেন যে এই সোলগুলো ছয় মাসের গ্যারান্টি দিয়ে দেয়, আমাদের দিচ্ছি এক বছরের সোল গ্যারান্টি দিচ্ছি। সোল যদি ফেটে যায় নতুন করে সোল লাগিয়ে দিব আমরা।
ওকে,
আর কিন্তু সম্পূর্ণ হচ্ছে আমরা সাইজের সোয়েট লেদার করা এবং ডিজাইন একটা এখানে কোকোরের লেদার করা, এগুলোর মধ্যে আরো মডেল চলে আসবে, কালার চলে আসবে। আর এগুলোর সাইজ থাকতে হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস আছে দুই হাজার টাকা। পেনি বলে টার্সেল বলে কেউ এই ফর্মাল পরার জন্য এগুলো চয়েস করতে পারেন। সব এখানে বাকেল দেওয়া আছে, হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর। এর মধ্যে ব্ল্যাক এবং কফি কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্ল্যাকটা এবং কফি কফি কালার দুই একদিন মধ্যে শপে চলে আসবে আমাদের শপে। এরকম সেম সেম টিক্সেলের এক বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলো সাইজ থাকছে সেম থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, প্রাইস থাকছে হলো দুই হাজার টাকা। আমাদের এই লাইনটা যা দেখছেন, যা দেখবেন সবগুলো দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর একটা আছে এই বিনের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালো এবং চকলেট কালার। বাকেল দেওয়া তো এগুলো কিন্তু খুব চয়েসেবল, খুব ডিমান্ডেবল প্রোডাক্ট। এগুলো কিন্তু ম্যাশ বিনাই করা, হাতে বুনাই করা, এক বছরের গ্যারান্টি, প্রাইস দুই হাজার টাকা পেয়ে যাবেন এগুলো। ফুল বিনাইয়ের মধ্যে এটা পেয়ে দুইটা কালারের মধ্যে ব্ল্যাক এবং চকলেট, এরও দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক এবং চকলেটের মধ্যে পেয়ে যাবেন দুইটা কালার অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। আর এগুলো হচ্ছে তিরিশ মধ্যে প্রাইস দুই হাজার টাকা।
মানে উপরের র থেকে আপনারা যেটাই নেন পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকাতে, এবং সেকেন্ড র থেকে যেটাই নেন দুই হাজার টাকাতে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এখন দেখাচ্ছি আমাদের লোফার কালেকশন। আমাদের লোফার কিন্তু হিউজ কালেকশন চলে আসছে, আগে কিন্তু এত কালেকশন ছিল না। এই এক লাইন, দুই লাইন, তিন লাইন, তিন লাইন লোফার অ্যাভেলেবেল দেওয়া যাবে সাইজ, সবগুলো নতুন প্রোডাক্ট, রোজার কালেকশন চলে আসছে, এগুলো সব রোজার কালেকশন। আর এগুলোর প্রাইস আছে সব যা নেবেন এক হাজার টাকা, যা নেবেন এক হাজার টাকা।
লোফার এক হাজার টাকা,
আমি সোলগুলো দেখা দিচ্ছি, সোলগুলো টিপিআর রাবার সোল, সোল টিপিআর rubber sole. আমাদের সোল কিন্তু এক বছরের গ্যারান্টি পাওয়া যাবেন, লোফারের সাথেও এক বছর সোল গ্যারান্টি। এই যে খুবই ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল সোল, আপনি কিন্তু হাতে সব পুরো মোড়ানো যাবে, পকেটে নিয়ে ঘুরতে পারবেন জুতাগুলো। আর আমাদের কিন্তু ভাইয়া শাওন ভাই এখানে কিন্তু মজা কিছু ফর্মাল ক্যাজুয়াল দুটোই পড়তে পারবেন। এগুলো সম্পূর্ণ ফর্মাল জিন্স, ফর্মাল গ্যাবারি সবকিছু পড়তে পারবেন। ব্ল্যাক এবং চকলেট এবং ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাবেন দুইটা এই উলভারিন সোল দুই বছরের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন দুই হাজার টাকা। কিন্তু সম্পূর্ণ রাউন্ড সুইং করা, পুরোটা রাউন্ড সুইং করা কিন্তু লোফারটা
মানে পুরোটা রাউন্ড সুইং করা, এক বছরের guarantee, hundred percent genuine leather, এক হাজার টাকা।
guarantee সম্পূর্ণ যে এক হাজার টাকা। আমাদের লোফার এখান থেকে যেটা নেবেন তিনটা লাইন যা নেবেন এক হাজার টাকা। আগে ছিল চোদ্দশো টাকা। আমাদের আগের ভিডিও যারা দেখেন, যারা দেখছেন তারা কিন্তু জানতে পারবেন, আমাদের আগের ভিডিওতে লোফারের প্রাইস ছিল চোদ্দশো টাকা, আমরা চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ এক হাজার এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আমি একটু দূর থেকে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এখান থেকে যে প্রোডাক্টটাই পারচেস করেন না কেন পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা প্রাইসে।
যারা চাচ্ছেন বাকেলের মধ্যে পরার জন্য, এটা কিন্তু খুব প্রিমিয়াম লুক দেয়। ব্ল্যাকেলের মধ্যে কিন্তু আরো অনেক কালার কালার আছে, চকলেট কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে সবগুলো বাকেলের মধ্যে। হ্যাঁ, সবগুলো কিন্তু যা দেবেন সবগুলো টিপি আর রাবার সোল এবং সবগুলো রাউন্ড সুইং করা এক হাজার টাকার মধ্যে লোফারগুলো পেয়ে যাবেন।
এগুলো এক হাজার টাকাতে পেয়ে যাবে।
এখানে কিন্তু বাকেলের মধ্যে অনেক কালার অনেক ডিজাইন চলে আসছে। আর আরো লোফার আমাদের শপে আরো আসবে, আরো লোফার আসবে। এই লোফারটা দেখেন শাওন ভাই, খুবই প্রিমিয়াম একটা লুক দেয়। সোয়েটারেরও অনেকটা আর্সেল লোফার আছে। এই যে একটা আছে কফি কালারের মধ্যে, তারপরে একটা আছে লেগা অলিভ কালারের মধ্যে। কালারে ভাই শেষটা, বা পাপ্পু শুধু চলে আসলে কালারের শেষ পাবেন না এবং আপনি নিজে কনফিউজ হয়ে যাবেন কোনটা কোনটা নেবেন আপনি। তো আমি রিকোয়েস্ট করবো যারা ঢাকার মধ্যে আছে তারা শপে চলে আসবেন, দশটা দেখে শুনে তারপর নেবেন, পারচেস করবেন। যারা ঢাকার বাইরে আছে তারা আমাদের এই শপের অ্যাড্রেস নাম্বার, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আপনাদের গন্তব্যে প্রোডাক্ট পাঠিয়ে দিব আমরা।
এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সোয়েড লেদারে আছে, সোয়েড লেদার ছাড়া আছে, বব লেদারে আছে, ফিনিশড লেদারে আছে। আপনারা যেই লোফারটি নেন না কেন পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা প্রাইসে। আচ্ছা ফাহিম ভাই, আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসলে কিভাবে আসবে?
আমাদের শপে আসে ঠিকানা হচ্ছে গিয়ে একশো বিশ বাই তিন Pappu shoes, Sher-e Bangla road, Hazaribagh, Tannery more। আর একটা কথা বারবার বলে দিচ্ছি, Pappu shoes কিন্তু হাজারীবাগে একটাই, সেখানে কোনো শাখা নাই, সেখানে কোনো কোনো কপি নাই। আর Pappu shoes কিন্তু একটাই। আর Pappu shoes এই দোকানে কিন্তু সম্পূর্ণ সবসময় আমি থাকি, আমি যদি দেখবেন যে আমি নাই তখন কিন্তু Pappu shoes নাই এটা। এখন আমি দেখাবো হচ্ছে আমাদের স্যান্ডেল কালেকশন। যেহেতু এই রমজান উপলক্ষে কিন্তু অনেকেই স্লিপার এবং স্যান্ডেল অনেকেই চায়, যারা মনে করেন যে পাঞ্জাবের সাথে ম্যাচিং করার জন্য, তাদের জন্য কিন্তু চলে আসছে যে প্রোডাক্টগুলো দেখেন খুবই লাইট ওয়েট প্রোডাক্টগুলো, কিন্তু খুবই লাইট ওয়েটের প্রোডাক্ট। এগুলোর মধ্যে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালার এবং ডিজাইন অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। কালারের শেষ নেই, ডিজাইনের কিন্তু শেষ নেই। আমাদের ডিজাইন যত লাগবে তত দেওয়া যাবে। খুবই লাইট ওয়েট। এটা মনে হয় সাধারণত বিশ গ্রামও হবে না, দুই জোড়া এক জোড়া মিলাই করলে বিশ গ্রামও মনে হবে না।
কি বলেন ভাই, এত লাইট ওয়েট,
খুবই লাইট ওয়েট, ধরে দেখেন।
পড়লে তো মনে হয় হবে না পায়ে জুতা আছে,
হ্যাঁ, আর এগুলো কিন্তু খুব ফুল রাউন্ড সুইং করা দেখা দিচ্ছি, দেখেন ফুল কিন্তু রাউন্ড সুইং করা, ফুল রাউন্ড সুইং করা।
মানে স্যান্ডেল সুইং করা।
যদি বিশ টাকাটা ভিজে ইউজ করে তা এক বছর উপরে ইউজ করতে পারবে।
আচ্ছা,
আর এগুলো কিন্তু ভাই লেদার সাথে কম্বাইন করা আছে, দেখেন সাইডের যে বিটগুলো দেখছেন সবগুলো কালার সাথে বিটিং করা, ম্যাচিং করা।
ওকে,
কালার উপরে যে আপারের যে কালার, সাইডের ডিজাইন কিন্তু সেম টেকে দেওয়া আছে যে ম্যাচিং করার জন্য।
হুম হুম,
আবার এটার সাথে ম্যাচিং কালার করে দেওয়া আছে, তারপরে যে এটার সাথে ম্যাচিং কালার দেওয়া আছে সাইডের বিটগুলো, যে প্রিমিয়াম লুক আসে কিন্তু এগুলা। আর ব্ল্যাক সাথে সম্পূর্ণ ব্ল্যাকটা একটা ম্যাচিং করা দেওয়া আছে। আর এগুলা সাইজ থাকতে হলো ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত সাইজ, ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত সাইজ।
আচ্ছা, ওকে।
এগুলো প্রাইস থাকতে বারোশো বারোশো টাকা থাকতে, এগুলো থাকতে বারোশো টাকা। আর আমাদের এখানে কিন্তু আরো অনেক স্যান্ডেল আছে, এগুলো তো হাতে না দেখানো সম্ভব না, আপনি একটু ক্লোজ করে দেখাতেন সাউন্ড ভাই।
এখানে সবগুলো কি সেম প্রাইসে থাকবে?
সেম প্রাইস, যেগুলো বেল্ট আলা আছে, যেগুলো বেল্ট, এগুলো বেল্ট সহ বেল্ট ছাড়া পড়তে পারবে কিন্তু যাদের মনে করেন পায়ে দাগ বা যাদের পায়ে মনে একটু প্রবলেম আছে, তারা কিন্তু পড়তে পারবে। দেখেন খুব সফট, খুবই সফট এবং খুবই ফ্লেক্সিবল জুতা এগুলা, হালকা, এগুলো পরে খুব মজা পাবে। এগুলো এক অনায়াসে অফিস করে পড়তে বৃষ্টিতে ভিজে পড়তে পারবে। সম্পূর্ণ রাউন্ড সুইং রাউন্ড সুইং করা আছে, এগুলো কিন্তু বেল সহ পড়তে পারবে, বেল ছাড়া পড়তে পারবে, টু ইন ওয়ান জুতা এগুলো। এগুলো পেয়ে যাবে বারোশো টাকার মধ্যে। তারপর আমাদের চাচ্ছে যারা যাচ্ছে যে একটু মোটা সোলের মধ্যে দুই ফিতা, তারা কিন্তু এগুলো পড়তে পারেন। এ দেখেন আমি যেটা পরলাম, খুব কিন্তু সুন্দর, খুবই কমফোর্টেবল। আর এই যে ইনার পার্টটা যে দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ চামড়া দেওয়া, খুবই সফট, খুবই সফট।
এটার প্রাইস কত?
এর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এগুলা কিন্তু অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন, দুইটা কালার সহকারে পরে পেয়ে যাবেন, কালো এবং চকলেট। সম্পূর্ণ টিপি আর রাবার সোলের মধ্যে এগুলো পেয়ে যাবেন আটশো টাকা।
আচ্ছা, এখানে কিন্তু কালোর মধ্যেও ম্যাচিং করা একটা কালো সোলের জুতা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু আমার কাছে বেশ চমৎকার লাগছে, দেখতে পারেন।
হ্যাঁ,
এটাও কিন্তু যথেষ্ট লাইট ওয়েট এবং খুবই সফট এই প্রোডাক্টগুলো। এগুলো বারোশো টাকা,
যা দেখতেছেন বেলটালা যেগুলো আছে এগুলো বারোশো টাকা। আমাদের আরো স্লিপার স্যান্ডেল গুলো চলে আসবে, ওগুলো আমরা অন্য কোনো ভিডিওতে আমরা আপনি জানিয়ে দিব। এখন আমরা দেখাবো কিছু ক্যাজুয়াল কাজ। যেহেতু আপনি জানেন Pappu shoes হচ্ছে গিয়া বুট ক্যাজুয়ালের জন্য সবচেয়ে বেশি বেস্ট থাকে, কালেকশনের দিক থেকে সবার থেকে আগিয়ে থাকে। তো এই জন্য আমরা কিন্তু কিছু কিছু কালেকশন চলে আসছে আমাদের কাছে। আর সবচেয়ে বড় কথা আমাদের কিন্তু ডিসকাউন্ট যেগুলো ছিল ষোলোশো টাকা প্রাইস যেগুলো ছিল, এগুলো কাস্টমার এখনো ডিমান্ড করে, এই জন্য কিন্তু এখনো কিন্তু উপরে লাইনগুলো আমরা রেখে দিচ্ছি ষোলোশো টাকার।
উপরে থেকে সবগুলো ষোলোশো টাকা,
যা নেবেন উপরে লাইন যা নেবেন ষোলোশো টাকা। উপরে লাইন কিন্তু সম্পূর্ণ ক্যাট সোল। তারপরে আমি তাও দেখা দিচ্ছি আমাদের ভিউয়ার্স সবাই জানে যে উপরে লাইনটা যেটা থাকে কিন্তু সম্পূর্ণ ক্যাট সোল, খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট জুতা। এগুলোর সাথে এক বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন, এক বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন।
এক বছরের সোল গ্যারান্টি,
উপরে লাইন যা দেখে সবগুলো ক্যাট সোল, সব সম্পূর্ণ ক্যাট সোল, সোল গ্যারান্টি পেয়ে যাবেন এক বছর। আর এগুলো প্রাইস থাকতে হলো ষোলোশো টাকা। উপরে লাইনে যা দেখছেন সবগুলো দেখবে পেয়ে যাবে ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো চলে আসে ডক্টর সোলের মধ্যে ক্যাজুয়াল, খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট এবং রাউন্ড সুইং করা কিন্তু। শাওন ভাই দেখা দেন আপনি ভিউয়ারদের দেখেন, এখানে কিন্তু সুইং করার জায়গাটা দেওয়া আছে, দেখা যায় ভিউয়ারদের জন্য।
পুরোটাই সেলাই করা ঘোরায়া,
সম্পূর্ণ সেলাই করা এবং পেস্টিং করা, পেস্টিং প্লাস সেলাই দুইটাই করা আছে। আর দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক এবং ব্রাউন কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ডক্টর সোলের মধ্যে যাদের পায়ে গোড়ালি প্রবলেম আসছে তারা কিন্তু এগুলো অনায়াসে পড়তে পারবে, একদম রাফিস করে পড়লেও দুই বছর অনায়াসে পড়তে পারবে এগুলো। আর এগুলোর প্রাইস থাকছে হলো গিয়া বাইশশো টাকা। ক্রেপ সোলের মধ্যে সম্পূর্ণটা ক্রেপ সোল, সম্পূর্ণটা এর সম্পূর্ণ রাবার ক্রেপ সোল। এই সোল যদি কেউ ফাটে আনতে পারে জুতা পাবে নতুন।
তার মানে কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন এই জুতায়?
যে এই সোলের জন্য পুরো রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি সোল ফাটে আনতে পারে কেউ এক বছরের মধ্যে জুতো পুরো নতুন পেয়ে যাবে। এই সোলটা পুরো রাবার এবং মনে করেন পুরো রাবার এবং গ্রিপ গুলো খুব ভালো, এগুলো গ্রিপ ভালো।
ওকে,
আর এগুলা কিন্তু সম্পূর্ণ রাউন্ড সুইং করা আছে। এই দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক এবং ব্রাউনের মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। এগুলোর প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। এগুলো কিন্তু ওভার সাইজ হয় না, অনেকে আছে জিজ্ঞেস করবে এগুলোর মধ্যে ওভার সাইজ হয় কিনা।
এগুলোর ভিতরেও ডক্টর সোল দেয়া।
সম্পূর্ণ ডক্টর সোল দেওয়া, দেখা দিচ্ছি শান ভাই, এই দেখেন মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে, দেখেন খুব ফ্লেক্সিবল। আর রাউন্ড সুইং করা তো আছেই। এগুলো কিন্তু বৃষ্টিতে ভিজে রাফিস করে এক বছর দুই বছর পড়তে পারবে। আর আবার সোল তো গ্যারান্টি থাকছে এক বছর, যদি সোল ফারে আনতে পারে জুতো পুরো নতুন পেয়ে যাবে। তারপর আমাদের এখানে আরেকটা আছে এই লোফার, ক্যাজুয়াল লোফার টাইপের বলে যেগুলা, এই পাতলা টাইপের ক্রেপ সোলের মধ্যে। এর মধ্যে আগে রোজা কিন্তু প্রোডাক্টগুলো ছিল, এবার রোজা চলে আসছে আমাদের কাছে। এই কিন্তু কালার দুইটা চলে আসছে, এগুলো আর দশটা কালার পেয়ে যাবে, ব্ল্যাক এবং কফি, তারপর অনেক ধরনের কালার, অ্যাশ কালার, সব কালার মিলিয়ে পাবেন। আপাতত দুইটা চলে আসছে, দুইটা কিন্তু খুব এটা হলো ডিপ ব্লু কালার, দূরের থেকে ব্ল্যাক ব্ল্যাক শেড লাগছে, কিন্তু এর কাছে আসলে এটা কিন্তু ডিপ ব্লু কালার, এটা হলো অলিভ কালার। এটা সাইড দিয়ে রাউন্ড সেলাই করা শাওন ভাই, সম্পূর্ণ রাউন্ড রাউন্ড সেলাই করা, আর ভিতরে কিন্তু ডক্টর ইনসোল দেওয়া আছে। খুবই ফ্লেক্সিবল, খুবই কমফোর্টেবল। এগুলা সাইজ থাকতে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এগুলোর প্রাইস পেয়ে যাবেন পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা,
এগুলো পনেরোশো টাকা। এগুলো কিন্তু এক বছর র্যান্ডম রাফ ইউজ করে ইচ্ছা মতন ইউজ করতে পারবে। এগুলা এগুলো থাকতে পনেরোশো টাকা। আমাদের হোয়াইট সোল যেগুলো আছে লিভাইস, এগুলো কিন্তু সাইজ আপাতত লিমিটেড নাই, এগুলো সাইজ ভেঙে সাইজ ভাঙা হয়ে গেছে। এগুলা হোয়াইট সোল এগুলা খুবই ডিমান্ড ছিল, আর মার্কেটে এখন সোল পাওয়া যাচ্ছে না, তো আমরা বানাচ্ছি না এগুলা, এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই। তো হাতে গোনা মনে হয় আর দশ বারো হতে পারে, এই জন্য এগুলো দিচ্ছি বারোশো টাকা। হোয়াইট সোল যেগুলো আছে লিভাইস প্রোডাক্ট, এগুলো বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের নিচের লাইনটা দেখতে পারেন শাহান ভাই, এই লাইনটা সম্পূর্ণ ক্যাজুয়াল ফিতা আল্লাহর মধ্যে করা। এই যে সোয়েট লেদারের মধ্যে ব্ল্যাক এবং কফি কালার আছে, তারপর আরেকটা কালার আছে মাস্টার্ড কালার বা কেউ ব্রাউন কালার বলে, এই তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো সবগুলো সাইজ দেওয়া যাবে থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। এগুলো থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ। আর এগুলোর প্রাইস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, ফর্টি ফাইভ সাইজও দুই হাজার টাকা।
এগুলো আগে ছিল আমাদের বাইশশো টাকা, সবগুলো দুই হাজার টাকা পেয়ে যাবে। এগুলো আমাদের আগের প্রাইস ছিল বাইশশো টাকা, এগুলো দুশো টাকা ডিসকাউন্ট রোজার উপলক্ষে দুই হাজার টাকা। এগুলো অনেক কালার ডিজাইন কিন্তু অবশ্যই পেয়ে যাবেন আমাদের শপে। এই যেখানে আরেকটা, এখান সাইড দিয়ে এলাস্টিক দেওয়া আছে, যাদের মধ্যে ফিতা বাঁধতে প্রবলেম হয় তারা কিন্তু এভাবে একবার ফিতা ফিস করে বেঁধে ফেলে, তখন কিন্তু তারা কিন্তু ফর্মাল সুন্দরভাবে পড়তে পারবে ফিতা।
আচ্ছা,
এগুলো কিন্তু ক্যাশফুলের মধ্যে পেয়ে যাবে। সোল গ্যারান্টি দুই বছর। আমার আগে যেগুলো দেখছিলাম এগুলো সোল গ্যারান্টি দুই বছর, এগুলো সোল গ্যারান্টি দুই বছরের মধ্যে পেয়ে যাবেন। এই একটা আছে, আর একটা হলো ফিনিশ লেদারের মধ্যে, এটা দুইটা কালার। আর একটা কালার ছিল চকলেট কালার শেষ হয়েছে, এটা চলে আসবে যে গ্রিনের মধ্যে দুইটা কালার। এগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত। এগুলো প্রাইস দুই হাজার টাকা প্রাইস পেয়ে যাবেন। প্লেনের মধ্যে কোনো ডিজাইন ছাড়া সম্পূর্ণ প্লেন, যারা ফর্মাল চাচ্ছেন ফর্মাল ক্যাজুয়াল দুটোই পড়তে পারবেন। এগুলো সম্পূর্ণ ফর্মাল জিন্স, ফর্মাল গ্যাবারি সব কিছুতে পড়তে পারবেন। ব্ল্যাক এবং চকলেট এবং ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাবেন দুইটা। এই উলভারিন সোল দুই বছরের গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন দুই হাজার টাকা, থার্টি নাইন থেকে দুই হাজার টাকা এবং সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত, সব দুই হাজার টাকা।
দুই বছরের গ্যারান্টি দিয়ে দুই হাজার টাকা, ফর্টি ফাইভও দুই হাজার টাকা।
তারপর আমাদের এখানে নিচে লাইনটা দেখেন শাহান ভাই, সম্পূর্ণ ফিতা ছাড়া, উগবিলারি ফিতা ছাড়া, কালার চেঞ্জ, ডিজাইন চেঞ্জ, একটু আপডেট কালেকশন। এগুলা রোজার কালেকশন, সম্পূর্ণ রোজার কালেকশন। এগুলো কালার হাতে নিয়ে দেখানোর মতো পসিবল না, খুবই এগুলা হেভি প্রোডাক্ট তো, এই জন্য আমি একটু একটা করে হাতে দেখা দিচ্ছি। এগুলো ব্রাউন কালারের মধ্যে সম্পূর্ণটাই দেখতে পারেন, সাইড দিয়ে পুরো ডিজাইন করা আছে।
এটা কিন্তু দুই বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন। উলভারিন সোলের মধ্যে দুই বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার টাকা,
মানে কি আজকে ক্যাটার উলভারিন সোলের বুটগুলো দুই হাজার টাকা দিয়ে দিচ্ছেন?
সব দুই হাজার টাকা। এগুলো কিন্তু থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রাইস থাকছে দুই হাজার টাকা। ব্ল্যাকের মধ্যে একটা লাগা সোয়েটার দারের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজগুলো সোলগুলো এক একটা সোল দুই বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন, আর প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আমাদের এই যে লাইনটা সম্পূর্ণ ফিতা ছাড়া দেখাতে সামনে ক্লোজ করে সম্পূর্ণ দেখা দেন, এগুলো যা দেবেন সব দুই হাজার টাকা। আমাদের দোকানের বারো মাসের মধ্যে বারো মাসের সম্পূর্ণ বুট এবং ক্যাজুয়ালি আমরা কাজ করি। আমাদের উপরে লাইনটা দেখেন সম্পূর্ণ ফিতাওয়ালা বুট দিয়ে করা, ফিতাওয়ালা ফিতা, আবার ফিতার সাথে চেন অ্যাড করা। আবার আমার এই প্রোডাক্টটা ভাই খুব খুব ভাইরাল একটা প্রোডাক্ট। এই বুটটা আনার সাথে সাথে প্রোডাক্টটা শেষ হয়ে যায়। Double side elastic, double side elastic এবং সামনে দিলে ফিতা করা, আর ক্যাপসুল তো অবশ্যই আছে। আর কিন্তু প্রোডাক্টটা খুবই হালকা, একটু হাতে নিয়ে দেখেন শাওন ভাই, এটা খুবই হালকা, জি
ক্যাটসোল, ক্যাটসোল হিসাবে কিন্তু এটা সোল যথেষ্ট লাইট ওয়েট।
খুবই হালকা, লাইট ওয়েট, এবং এটা দুই দুই বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন। আর এখানেও কিন্তু একটা চমক আছে, আমাদের বুট যা নেবেন দুই হাজার টাকা,
মানে কি এইখান থেকেও বুট যা আছে দুই হাজার টাকা।
ক্যাটের বুট যা আছে দুই হাজার টাকা, ক্যাটের বুট উলভারিন বুট যা নেবেন দুই হাজার টাকা।
মানে পাপ্পু শুজে আপনারা এই মুহূর্তে আসলে ক্যাট উলভারিন সোলের যেই জুতোগুলো রয়েছে, যেই বুটগুলোই রয়েছে, থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ, ফর্টি সিক্স যেই সাইজই হোক না কেন আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকাতে। জাস্ট আনবিলিভেবল।
জি শাওন ভাই দুই হাজার টাকা। আমাদের কিন্তু এই লাইনটা কিন্তু সম্পূর্ণ বুট দিয়ে করা। তারপরে এখানে আমি কিছু হাতের প্রোডাক্ট দেখাই দিই। এটা কিন্তু কফি কালারের মধ্যে করা, সম্পূর্ণ লেদার, সোলটা কিন্তু উলভারিন সোল, দুই বছর সোল গ্যারান্টি। এটা হচ্ছে দুই হাজার টাকা। এটার মধ্যে আরো দুইটা কালার চলে আসবে, ব্ল্যাক এবং অলিভ কালার চলে আসবে, খুব শীঘ্রই চলে আসবে। তারপরে আমাদের কাছে কিছু একটু চেলসি টাইপের বুট আছে, যারা হাইনেক চাচ্ছেন, বেশি একটু হাই চাচ্ছেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আমার উইন্টারের প্রোডাক্ট, এগুলো কিন্তু সাইজ আবার রিস্টক হয়েছে। জিপার এবং ফিতা, সোলটা টিপিআর রাবার সোল, এগুলো পেয়ে যাবেন আঠারোশো টাকা।
ওকে,
আগে ষোলোশো চব্বিশশো টাকা, আঠারোশো টাকা। আমাদের একটা প্রোডাক্ট চলে আসছে একটু লো টাইপ, লো বুট। হ্যাঁ, এটা ফর্মাল ইনফর্মাল দুইভাবে পড়তে পারবেন। এই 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 বুটটা সামনে ডিজাইন করা, আর পিস দিয়ে হচ্ছে কি এখান থেকে পুরো ফর্মাল টাইপের ডিজাইন, জিপার সহ, জিপার সহ একটা প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। টিপিআর রাবার সোল, এগুলো টিপিআর সোল যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন আঠারোশো টাকার মধ্যে,
ক্যাট উলভারিন সোলের গুলো হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার। আর টিপিআর সোল যেগুলো আছে এগুলো পেয়ে যাবেন আঠারোশো টাকার মধ্যে। এই যে এটা হলো টিপিআর সোল, টিপিআর সোল আমি বারবার দেখা দিচ্ছি, এগুলো আঠারোশো টাকা। আর এই যে জিপার সহ ফিতা, আর এই যে দুইটা কালার, ব্রাউন এবং চকলেট কালারের মধ্যে দুইটা পেয়ে যাবেন। ব্ল্যাকটা আপাতত শেষ, ব্ল্যাকটা যখন আসবে তখন আমি আমাদের ভিডিওতে জানিয়ে দেবো। আর এটা হচ্ছে গিয়ে এটার লো ভার্সনটা, এটা দিয়ে এগুলোর লো ভার্সনটা, এটা হলো গিয়ে একটু ব্লক করা, ডিজাইন করা, আর এটা পেয়ে যাবেন আঠারোশো টাকা। এগুলো সোল গ্যারান্টি এক বছর। আমার ক্যাটের যেগুলো আছে এগুলো সোল গ্যারান্টি পেয়ে যাবেন দুই বছরের জন্য। আর এখানে সব হলো গিয়ে চেলসি, আমাদের এগুলো খুব ভাইরাল একটা চেলসি, এগুলা যা দেখতেছেন এগুলো হাই নেক। নর্মাল যে চেলসিগুলো হয় চেলসিগুলো থেকে একটু হাই এগুলা। ব্লু কালারটা কিন্তু শেষ, আবার চলে আসছে এটা।
রিস্টক হয়েছে।
রিস্টক চলে আসছে। এটা কিন্তু খুবই ডিমান্ডেবল, যারা একবার দেখে তারা কিন্তু পায়ের থেকে খুলে না, তারা নিয়ে যায়। এই বাকেলটার জন্য কিন্তু খুব প্রিমিয়াম লুক আছে। এটা কিন্তু বব, এটা কিন্তু সোল লেদারের মধ্যে ব্ল্যাক ম্যাট, হ্যাঁ এটা ব্ল্যাক বাকেল খুব সুন্দর।
এটার প্যাকেজটাও কিন্তু খুব সুন্দর।
এটা কিন্তু পায়ে পড়লে কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম লুক আসে। একটু হাইনেক তো, যারা বাইকটা ইউজ করে তাদের জন্য খুব বেস্ট হয়। আর এটার মধ্যে আরেকটা আছে প্লেন লেদারের মধ্যে, এই যে শাওন ভাই দেখেন প্লেন লেদার, এটা কিন্তু খুব জোস। এগুলো টিপিআর সোলের মধ্যে করা, যা দেখছেন এগুলো সব টিপিআর সোল, এক বছর সোল গ্যারান্টি, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রোডাক্ট এগুলো পেয়ে যাবেন আঠারোশো টাকা। আমাদের চেলসি এবং বুট যা দেখবেন সবগুলো সেম প্রাইসে পাবেন। চেলসি বুট টিপিআর সোল যেগুলো পেয়ে যাবে এগুলো সম্পূর্ণ পেয়ে যাবে আঠারোশো টাকা। আর চেলসি বুট যেগুলো পেয়ে যাবে ক্যাট সোলের মধ্যে, এই যে এগুলো যেগুলো আছে ক্যাট সোল, এগুলো সব দুই হাজার টাকা। এই যে সব বুট দুই হাজার টাকা,
সাইজ যেটা নেন, কালার যেটা নেন, সবগুলোই পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। যারটা আছে শাওন ভাই, এটা আজকে চলে আসছে আমার দোকানে, আজকে আসছে, এক ঘন্টা দুই ঘন্টা আগে আমার ফ্যাক্টরিতে চলে আসছে। এটা হলো কফি কালারের মধ্যে ব্ল্যাকটা চলে আসবে, কাল পরশু চলে আসবে। জিপার এবং ফিতা, আগে ছিল হচ্ছে গিয়ে ফিনিশ লেদারের মধ্যে, এটা হলো এটা হলো সোয়েট লেদারের মধ্যে ক্যাপসুল, দুই বছর সোল গ্যারান্টি, এটা পেয়ে যাবেন দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে যে আমাদের ব্ল্যাক চেলসিটা কিন্তু আবার রেস্টক হয়েছে, আজকে এগুলো চলে আসছে, এগুলো আজকের প্রোডাক্ট, একদম গরম গরম প্রোডাক্ট। এই যে ব্ল্যাক এবং কফি কালার দুইটাই সোয়েট লেদারের মধ্যে পেয়ে যাবেন, দুইটাই কিন্তু সোল দুই বছরের গ্যারান্টি এবং প্রাইস সাথে দুই হাজার টাকা, নতুন প্রোডাক্ট দুই হাজার টাকা, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এখান থেকে শাওন ভাই দেখেন, এখান থেকে যেটা নেবেন দুই হাজার টাকা, সবগুলো হাতের না দেখানোর পসিবল না, এটা নেবেন দুই হাজার টাকা। তারপরে যে প্লেন লেদারের যেটা আছে ব্ল্যাক এবং চকলেট কালার, এটা কিন্তু এটা কিন্তু ভাই বোথ সাইড জিপার,
এটাও কিন্তু ফর্মাল হিসাবে আপনারা পড়তে পারবেন শুয়ের পরিবর্তে।
হ্যাঁ সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক, সোলটাও ব্ল্যাক, আপার পার্টটাও কিন্তু ব্ল্যাক, দুই সাইডে কিন্তু দুইভাবে ব্ল্যাক, এই যে ফর্মাল এবং ক্যাজুয়াল দুটোই পড়তে পারেন, দুই সাইডে জিপার দেওয়া, তো এই জন্য দুইটা কালার পেয়ে যাবেন, চকলেট কালার এবং ব্ল্যাক কালার, দুই হাজার টাকা পেয়ে যাবেন।
এগুলো পেয়ে যাবে দুই হাজার টাকায়,
সাইজ কিন্তু থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। ফর্মাল শুগুলো দেখায় দিই, শর্ট ভিডিও পুরো বড় করবো না, অনেক বড় লম্বা ভিডিও হয়ে গেছে, তো আমি শর্ট ভাবে দেখা দিই আপনি বিয়েদের জন্য। আমাদের উপর লাইনটা আমি যেগুলো যেগুলো ডিসকাউন্ট দিয়ে দিই, ডিসকাউন্ট কিন্তু কমাতে পারি না, বাড়াতে পারি না, ওগুলো রাখতে হয়। উপরের লাইনটা যে দেখতেছেন সবগুলো এক হাজার টাকা, এগুলো ইজের পরে ডিসকাউন্ট থাকছে না, এগুলো যা সোজার জন্য থাকছে এক হাজার টাকা। আমাদের নিজের যে লাইনটা আছে এগুলো সম্পূর্ণ ফিতা সহ করা, ফিতা আলা প্রোডাক্ট, এগুলা এগুলোর সাথে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
যেটাই নেক পনেরোশো টাকা,
আমাদের এই লাইনটা দেখেন পনেরোশো টাকা, ফিতা ছাড়া লাইনটা পনেরোশো টাকা। আর আমাদের হাফ শু কেনা শু কালেকশন চলে আসছে, আমি হাফ শু গুলো দেখা দিচ্ছি লাইনগুলো থেকে। এগুলো কিন্তু ডক্টর সোলের, ডক্টর সোলের সেলাই করা, সেলাই করা সম্পূর্ণ ক্রেপ সোল, আমি সম্পূর্ণ হাতে এনে ব্যান্ড করে দেখাচ্ছি, সম্পূর্ণ কিন্তু ক্রেপ সোলের মধ্যে করা। আর এগুলো ডক্টর সোল, সম্পূর্ণ ডক্টর সোল, মেডিকেল সোল, এগুলো কিন্তু থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু কালার হচ্ছে গিয়ে দুইটা কালার, এই যে সব, এই যে দুইটা কালার, দুই colour same design colour change. এই যে আটটা আছে একটু একটু ডিজাইন করা, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলা থাকছে হলো তেরোশো টাকা,
তেরোশো টাকা ডক্টর সোল আটশো।
হ্যাঁ তেরোশো টাকা। আর আমাদের যেগুলো রেগুলার হাফ শুগুলো ওগুলো আছে টিপিআর সোলের, টিপিআর রাবার সোল, এগুলো কিন্তু সম্পূর্ণ রাবার টিপিআর সোল, এগুলো ইনার পার্টটা সোল লেদারের, ইনার পার্টটা সোল লেদার, এখানে বাকেল দেওয়া আছে ডিজাইনের মধ্যে। এটা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক এবং চকলেট কালারের মধ্যে দুইটা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস হচ্ছে এক হাজার টাকা, সম্পূর্ণ চামড়া, সোল টিপা, রাবার সোল এবং আপার পার্ট ইনার পার্ট সম্পূর্ণ লেদার করা।
সম্পূর্ণ চামড়া,
এগুলো হচ্ছে পেয়ে যাবেন এক হাজার টাকা। আমাদের কিন্তু এখানে অনেক কালার ডিজাইন দেওয়া আছে, যে কোকোলের মধ্যে এটা পেয়ে যাবেন, সব পুরো ব্ল্যাকের মধ্যেই ডিজাইন করা, বিনাই করা, এগুলো পেয়ে যাবেন এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন টিপিআর রাবার সোল। আমাদের লাইটটা সব পুরোটা দেখা যায় সবাই, এগুলো সম্পূর্ণ এক হাজার টাকা পাওয়া যাবে।
এখান থেকে যেটাই নাকি এক হাজার টাকা।
জি ভাইয়া।
ভিউয়ার্স, এখানে যে হাফ শুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন এবং ডক্টর সোলের হাফ শুগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকাতে। এখানে যে শুগুলো রয়েছে শুগুলো উপরের সেলফে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকাতে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের শু। নিচের সেলফের শুগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকাতে। পাপ্পু শুজে আসলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ক্যাট সোল বা উলভারিন সোলের যেই বুটগুলো পাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ সাইজ পর্যন্ত প্রাইস পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা এবং টিপিআর সোলের যত ধরনের বুটই আছে তাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা। তো এই মুহূর্তে কিন্তু পাপ্পু শুজে হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলতেছে এবং লেদারের সকল ধরনের আইটেম কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং সম্পূর্ণ সাইজগুলো সহই তারা কিন্তু ডিসকাউন্ট অফারটা রাখছে। তো এই ধরনের ডিসকাউন্ট অফারের প্রোডাক্টগুলো এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্টগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে।